নমস্কার, Bhadreswar Study Class চ্যানেলে তোমাদের স্বাগত। প্রাইমারি স্কুলে নিয়োগ দু হাজার চব্বিশ, West Bengal primary school recruitment দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে থাকছে, যেখানে তোমাদের প্রাইমারি teacher এবং নন teacher পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা কিন্তু বিভিন্ন, মানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম যোগ্যতা থাকবে এবং নন teacher পোস্টের জন্য যোগ্যতা কিন্তু বিভিন্ন আছে। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু হবে না। তোমাদের যেটা হবে সেটা হচ্ছে একটা ইন্টারভিউ কন্ডাক্ট হবে, তো সেই ইন্টারভিউতে তোমাদের উপস্থিত হতে হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ সহ প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরা হবে, তার জন্য প্রত্যেকটি তথ্য অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ update West Bengal government primary school recruitment দু হাজার চব্বিশ। তো চলো মূল যে পিডিএফে সেখানে চলে যাচ্ছি। তো পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে যে ঠিকানাটা দেখতে পাচ্ছ, the principal government sponsor primary teacher training institute, Kolkata সাত লক্ষ ছাব্বিশ, এইখানে তোমাদের পাঠাতে হবে। এবার মেন ব্যাপার হচ্ছে তোমরা গিয়েও জমা দিয়ে আসতে পারো, ঠিক আছে, বা তোমরা কিন্তু পোস্টের মাধ্যমেও পাঠাতো, তবে পোস্টে পাঠানোর কিন্তু সময় নেই, ঠিক আছে। তো এই নোটিশটা আমি খুব লেটে পেয়েছি, তার জন্য আমি তোমাদের কাছে এখনই শেয়ার করছি। যদি তোমরা আবেদন করতে চাও তাহলে আবেদন করতে পারো। এবং এখানে তোমাকে পোস্ট অ্যাপ্লাই ফর, অর্থাৎ তুমি যদি teacher পোস্টের জন্য অ্যাপ্লাই করো তাহলে তোমাকে teacher পোস্ট দিতে হবে। তুমি যদি নন teacher পোস্টের জন্য অ্যাপ্লাই করো তাহলে তোমাকে নন teacher লিখতে হবে। এরপরে এখানে একটি কালার পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে এবং এখানে তোমাকে একটি সই করে দিতে হবে। ক্লিয়ার? এর পরবর্তী থাকছে হচ্ছে তোমাদের এখানে হচ্ছে নেম, তোমার ফুল নাম, তারপরে ফাদার নাম, তারপরে হচ্ছে তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, একদম যা তোমার আধার কার্ডে যা মেনশন করা আছে সেই আধার কার্ড অনুযায়ী কিন্তু তোমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে ডিটেলসটা এখানে দেবে। এরপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, মানে তোমার যদি পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এখানে টু বলে লিখে দেবে, হয়ে গেল। এর পরবর্তী হচ্ছে তোমাদের ডেট অফ বার্থ এখানে মেনশন করতে হবে। এখানে সেক্স তোমার মেল না ফিমেল সেটা তুমি মেনশন করবে। রিলিজিয়ান হিন্দু মুসলিম খ্রিস্টান সেটা তুমি মেনশন করবে। ন্যাশনালিটি অবশ্যই এখানে ইন্ডিয়ান দিতে হবে, ইন্ডিয়ান লিখতে হবে। এবার হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ হিসাবে তোমার বয়স কত সেটা এখানে বসাতে হবে। এখানে তোমাদের বলে রাখি চল্লিশ বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো, অর্থাৎ তুমি জেনারেল থেকে বিলং করছো না এসসি থেকে, না এসটি থেকে, না ওবিসি থেকে, কোন ক্যাটাগরি থেকে বিলং করছো সেটা মেনশন করবে। মেল আইডি অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই কিন্তু এখানে মেনশন করবে।
এর পরবর্তী তোমাদের কোয়ালিফিকেশনের জায়গা চলে আসবে, এডুকেশনাল কোয়ালিফিকেশনস। সেখানে কিন্তু একদম মাধ্যমিক থেকে তোমরা শুরু করবে, উচ্চ মাধ্যমিক দেবে, গ্র্যাজুয়েশন দেবে, তোমার যা যা যোগ্যতা আছে প্রত্যেকটি ইনফরমেশন এখানে কিন্তু প্রোভাইড করবে। কোন ইয়ারে তুমি পাশ করেছো, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে তুমি পাশ করেছো, এখানে কি কি তোমার সাবজেক্ট ছিল সেটা সংক্ষেপে এখানে দিয়ে দেবে। ফুল মার্কস কত, তুমি কত নম্বর পেয়েছো, পার্সেন্টেজ কত, সেটা এখানে মেনশন করবে। যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তার ডিটেলস দেবে, না হলে কিন্তু এটার কোনো ম্যান্ডেটারি নয়। এর পরবর্তী হচ্ছে তোমাদের কম্পিউটার। দেখো তোমরা যদি কম্পিউটারে কোনো যোগ্যতার কোনো পোস্টে যদি অ্যাপ্লাই করো, মানে কম্পিউটার টিচারের জন্য তুমি যদি অ্যাপ্লাই করো, তাহলে স্বাভাবিক ব্যাপার তোমাদের এখানে কম্পিউটার যোগ্যতার ক্ষেত্রে তোমার তার সার্টিফিকেট, তার ডিটেলসটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। যদি তুমি কম্পিউটার টিচারে যদি অ্যাপ্লাই না করো, তুমি যদি অন্য কোনো পোস্টে অ্যাপ্লাই করো, তাহলে সেক্ষেত্রে তোমাদের এটা প্রয়োজন হবে না। ক্লিয়ার ব্যাপারটা? এর পরবর্তী দেখতে পাচ্ছ এখানে তোমাকে সই করতে হবে, এখানে ডেট দেবে, এখানে প্লেস দেবে। সরাসরি গিয়ে জমা দিয়ে আসতে কেন বলছি, তার কারণ হচ্ছে দেখো এখানে তোমাদের জমা দেওয়ার যে লাস্ট ডেট সেটা কিন্তু এটা একুশে নভেম্বর দু হাজার চব্বিশ। Biodata, self attested xerox copy, সঙ্গে প্রয়োজনীয় যাবতীয় তোমাদের ডকুমেন্টস অ্যাটাচ করে তোমাদের স্পিড পোস্ট অথবা তোমরা গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারো। যারা এই ভিডিওটা দেখছো ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কাছে এটা শেয়ার করো বেশি করে, যাতে তারা আজকে কিংবা কালকেও পর্যন্ত সময় আছে, তারা যাতে যে অ্যাপ্লিকেশন ফর্মটা যাতে জমা দিয়ে আসতে পারে। ঠিকানাটা কিন্তু এখানে দেওয়া আছে, এই ঠিকানায় গিয়েই কিন্তু তোমরা জমা দিয়ে আসাটাই কিন্তু সবথেকে ভালো হবে। সেখানে ড্রপ বক্স রাখা আছে, সেই ড্রপ বক্সে দিয়ে আসবে। এবার হচ্ছে তোমাদের ইন্টারভিউ। দেখো ইন্টারভিউ কিন্তু তোমাদের যেটা হবে সেটা হচ্ছে send through the over phone, অর্থাৎ ফোনের মাধ্যমে তোমাদের ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য। কোন ডেটে তোমাদের ইন্টারভিউ হবে সেটা কিন্তু পরবর্তী সময় কিন্তু জানানো হবে। তোমাদের সিলেকশন যেটা হবে সেটা হচ্ছে স্ক্রুটিনি করা হবে, ঠিক আছে। প্রথমে তোমাদের ফর্ম স্ক্রুটিনি করা হবে, যারা সঠিকভাবে সঠিক ইনফরমেশন দিয়ে যারা অ্যাপ্লাই করবে তাদেরকে ডাকা হবে, যারা ভুলভালভাবে আবেদন করবে তাদের আবেদন রিজেক্ট করে দেওয়া হবে। এখানে কিন্তু কোনো কাস্টকে কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু এখানে ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এবার দেখে নাও যে তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে। এখানে ডকুমেন্টস হচ্ছে তোমাদের photocopy of all testimonials, self attested copy লাগবে, এজ প্রুফের জন্য ডকুমেন্টস লাগবে, মানে হচ্ছে ডেট অফ বার্থের তোমাদের সার্টিফিকেট বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের তোমাদের সার্টিফিকেট, সেটা তুমি চাইলে কিন্তু শো করতে পারো, এটা এজ প্রুফের জন্য, ঠিক আছে। তো এরপরে হচ্ছে তোমাদের ডকুমেন্ট অফ সিটিজেন, তো সেক্ষেত্রে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি তোমরা কিন্তু জেরক্স করবে এবং সেটাকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। তো এগুলো কিন্তু তোমাদের প্রয়োজন আছে। এডুকেশন কোয়ালিফিকেশনের নিরিখে আমি তোমাদের বলে দিই যে তোমাদের যা যা তোমাদের যোগ্যতা আছে প্রত্যেকটি সার্টিফিকেটের কিন্তু জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে দেবে। কোন কোন পোস্ট দেখতেই পাচ্ছ, গেস্ট লেকচারার, এখানে ফিজিক্যাল এডুকেশন আছে, মিউজিক আছে, কম্পিউটার আছে এবং এটা হলো নন টিচিং স্টাফ যেটা লাইব্রেরিয়ান। এবং এখানে কিন্তু এনসিটিই নর্মস দু হাজার চোদ্দো অনুযায়ী তোমাদের কিন্তু পাশ করা থাকতে হবে। যদি এটা থাকে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। এই যে নিয়োগটি, এটি কিন্তু সম্পূর্ণ একটি কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারবে, যারা নন ফ্রেশার, যারা রিটায়ার্ড পার্সন তারাও কিন্তু আবেদন করতে পারবে। মানে ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে সিক্সটি ফোর ইয়ার্স, ঠিক আছে, একত্রিশ দশ দু হাজার চব্বিশ হিসাবে। আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি ইনফরমেশন তোমাদের কাছে তুলে ধরলাম। এবার তোমরা যদি স্পেসিফিকভাবে জানতে চাও যে যোগ্যতা কি প্রয়োজন, যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। যে তোমাদের ফিল্ড দেখালাম, অর্থাৎ মিউজিক, মিউজিক নিয়ে তোমাদের যদি কোনো ডিগ্রি করা থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে ব্লিজ যদি তোমার সার্টিফিকেট থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ফিজিক্যাল এডুকেশন, এগুলো তোমাদের যোগ্যতা, গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং সেই যে রিলেভেন্ট যে ফিল্ডের এবং এনসিটি কিন্তু তোমাদের করা থাকতে হবে দু হাজার চোদ্দোয়। তো এইগুলো কিন্তু তোমাদের যদি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারো তাহলে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করো যাতে, কারণ দেখো লিমিটেড ডেট, অর্থাৎ কালকের মধ্যেই কিন্তু তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে, তার জন্য বেটার হবে বাই হ্যান্ড কিন্তু তোমরা গিয়ে ওখানে জমা দিয়ে আসো, ড্রপ বক্সে রাখা আছে, সেখানে জমা দিয়ে আসলে সবথেকে মনে হয় বেটার হবে। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো ছিল সেগুলো তোমাদের কাছে প্রোভাইড করলাম। এরকমই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, ধন্যবাদ।